দীর্ঘমেয়াদে যেসব অসুখ বিসুখ আমাদেরকে আক্রান্ত করে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যাদেরকে দেখা যায় সেগুলো হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ যেগুলো আছে, কিডনির অসুখ হতে পারে, লাংস অথবা ফুসফুসের অসুখ হতে পারে, আমাদের লিভার তারও কিন্তু অসুস্থতা হতে পারে নানান রকম। এর সাথে আমাদের শরীরের অন্যতম প্রধান আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, যেটি হচ্ছে আমাদের মস্তিষ্ক বা ব্রেইন। এরও দীর্ঘমেয়াদে অনেক অসুখ হয়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিভ্রংশ হওয়ার যে সমস্যা সেটি প্রকট হয়। অনেকে আছেন, আমরা জানি যে বয়স বাড়ার সাথে সাথে প্রিয়জনদের ভুলে যান, তাদের অতীতের স্মৃতিগুলো তারা ভুলে যান এবং অনেক সময় দৈনন্দিন জীবনের স্বাভাবিক কাজকর্ম করার জন্য যেটুক স্মৃতি তাদের দরকার সেটিও তাদের থাকে না। এরকম একটি পর্যায়ে যখন মানুষ পৌঁছান তখন তাদের কিন্তু সত্যিকার অর্থে বেঁচে থাকার তেমন কোনো অর্থ থাকে না। এই যে নানান রকম অসুখ, এই অসুখগুলোকে বলা হয় ডিজিজেস অফ সিভিলাইজেশন বা সভ্যতার অসুখ। কেন এদেরকে সভ্যতার অসুখ বলা হয়? এর মূল কারণ মূলত আমরা এখন যে আধুনিক সভ্যতায় বাস করছি, এই সভ্যতার অগ্রযাত্রার সাথে এই অসুখগুলোর বৃদ্ধি পাওয়ার একটি সম্পর্ক আছে। এবং বলা হয় সভ্যতার, আধুনিক সভ্যতার যেসব মাপকাঠি আছে, যেসব উপকরণ আছে, যেমন বিদ্যুৎ, যেমন আমাদের ডিজিটাল যেসব ডিভাইস অথবা ডিজিটাল যেসব প্রযুক্তি আমাদের সাথে এসছে, আধুনিকতম যেসব প্রযুক্তি, আমাদের মোটর যান, আমাদের চলাফেরা করার জন্য দ্রুত বেগে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাওয়ার জন্য আমাদের যেই যান্ত্রিক যানবাহন তৈরি হয়েছে, এগুলো সব হচ্ছে এখনকার সভ্যতার অবদান। এই এই অবদানগুলো বা এই উপকরণগুলো আমাদের জীবনকে যখন অনেকখানি সহজ করেছে, সমৃদ্ধ করেছে, কিন্তু একই সাথে আমাদের আমাদেরকে অনেক অসুখ বিসুখ উপহার দিয়েছে। অথবা আমি যদি অন্যভাবে বলি, অনেক অসুখ বিসুখের সুযোগ তারা তৈরি করেছে আমাদের শরীরের ভেতর। যেমন বিদ্যুতের কথা যদি আমরা বলি, যখন বিদ্যুৎ ছিল না সেই সময়ে রাতের অন্ধকার নামার সাথে সাথে মানুষকে একটি নির্দিষ্ট সময়ের পরে ঘুমাতে যেতেই হতো, কারণ আলো নাই যেহেতু, তাই নিয়ে খুব বেশিক্ষণ আসলে সজাগ থেকে তার তেমন কিছু করার নাই। কিন্তু যখন বিদ্যুৎ চলে আসলো তখন কিন্তু সারা রাত আলো, মানুষ চাইলেই সজাগ থাকতে পারে, কোনো না কোনো কাজের সাথে যুক্ত হতে পারে। ডে শিফট, নাইট শিফট, নানান রকম শিফটে কাজ করার সুযোগ মানুষের তৈরি হলো।
এর মধ্য দিয়ে আমাদের অগ্রগতি হয়েছে, আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু একই সাথে ঘুম যেটি আমাদের দরকার ছিল, রাতের যে ঘুম শরীরের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, সেই ঘুম কিন্তু আমরা হারিয়েছি। এবং সেই ঘুমের যেই ব্যাঘাত হয়েছে, যে ব্যত্যয় হয়েছে, সেটি কিন্তু অনেক অসুখের সম্ভাবনা আমাদেরকে বাড়িয়ে দিয়েছে। তার মধ্যে এই যে আমাদের স্মৃতিভ্রংশ হওয়া কিংবা আমাদের অন্যান্য যেসব অসুখের কথা বললাম, ডায়াবেটিস, ক্যান্সার, সেগুলোও কিন্তু এইসব অসুখ বিসুখের অন্তর্ভুক্ত। তাহলে ছোট্ট একটি ইন্টারভেনশন, আমাদের ঘুম কমিয়ে দেওয়া অথবা ঘুমের সময়কে সংকুচিত করে ফেলা, সেটি কিন্তু আমাদেরকে অনেক অসুখ বিসুখের ভেতরে টেনে নিয়ে গেছে। একই কথা আমাদের প্রযোজ্য একটা সময় যত শুধু খাবার সংগ্রহ করার জন্য আমাদের যতখানি শারীরিক পরিশ্রম করা লাগতো, যত মাইলের পর মাইল হাঁটা লাগতো, এখন কিন্তু সেটি আমাদের করতে হচ্ছে না। আমরা কৃষিকে যান্ত্রিকীকরণ করেছি, আমরা যে কোনো রকমের ফসল, যে কোনো রকমের খাবার এখন অনেক সহজে পেয়ে যাই। এই যে সহজলভ্যতা, সেটি মানুষকে অনেক আরামপ্রিয় করেছে অথবা তার জীবনকে বেশ কিছু ক্ষেত্রে তার যে শারীরিক পরিশ্রম সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসছে। এবং এই যে শারীরিক পরিশ্রমের অভাব, সেটি কিন্তু আমাদের অন্যান্য যেসব অসুখের কথা আমরা বলেছি এতক্ষণে, তার সাথে যুক্ত। তাহলে এই সবগুলো অসুখের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িত, সেটি হচ্ছে আমাদের জীবনাচরণ বা জীবনযাপন পদ্ধতি, লাইফস্টাইল। এই যে লাইফস্টাইল, যেটি সভ্যতার অগ্রগতির সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, তাকে যদি আমরা আবার ফিরিয়ে নিতে পারি সেই মৌলিক জায়গাটায়, যেখানে আমাদের শারীরিক পরিশ্রম করতে হবে, যেখানে আমাদের সঠিক পরিমাণে ঘুমের যে প্রয়োজন সেটি পূরণ করা যাবে, ওই জায়গাটায় যদি আমরা ফিরিয়ে নিতে পারি, আমরা যদি ফিরে যেতে পারি সেই সময়ে যখন আমরা তুলনামূলকভাবে তরতাজা খাবার খেতাম, ফ্রেশ ফুড খেতাম, প্রসেসড যে ফুড আছে অথবা ভাজা পোড়া যে খাবার আছে, ফাস্ট ফুডের যে কালচার তৈরি হয়েছে, সেখানে যখন আমরা ছিলাম না, সেই সময়টা যদি ফিরে যাই, অর্থাৎ যতখানি প্রকৃতির কাছাকাছি, যতখানি প্রকৃতির নিয়ম মেনে আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারবো, ততই আমরা এই সভ্যতার অসুখগুলো থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো। তাহলে সভ্যতাকে আমরা এড়িয়ে যেতে পারি না, সে যে সুযোগগুলো আমাদেরকে দিয়েছে সেগুলোকে রেখেও, যেহেতু আমরা জানি যে কেন আমাদের এই অসুখ বিসুখগুলো হচ্ছে, আমরা যদি আমাদের জীবনে পরিবর্তন আনি, তাহলে কিন্তু আমাদের পক্ষে অনেক অসুখকে দূরে রাখা সম্ভব। সাম্প্রতিককালে এই বিষয়ে এতখানি অগ্রগতি হয়েছে এবং বিজ্ঞানীরা একে এত গুরুত্ব দিচ্ছেন যে একটি একটি নতুন মেডিসিনের জন্ম হয়েছে, যেটিকে বলা হচ্ছে লাইফস্টাইল মেডিসিন। অর্থাৎ আপনার জীবন আচরণই আপনার ওষুধ।
আপনি যেই প্যারাসিটামল কিনে খাচ্ছেন, ক্যান্সার হলে যেই কেমোথেরাপি নিচ্ছেন, অথবা স্মৃতি হারিয়ে গেলে আপনি ব্রেইনকে সতেজ রাখার জন্য যেই ট্যাবলেট খাচ্ছেন, সেটি কিন্তু আসলে ওষুধ না। সেটি আপনার যেই উপসর্গ দেখা দেখা গেছে বা দেখা দিচ্ছে তাকে হয়তো সাময়িকভাবে ঠেকাবে, কিন্তু আপনি যদি এই অসুখগুলোকে প্রতিরোধ করতে চান, যদি অসুখকে না ভুগতে চান, তাহলে আপনাকে যে ওষুধটি নিতে হবে সেটি হচ্ছে লাইফস্টাইল মেডিসিন বা জীবনযাপনের ওষুধ। আমরা সেই বিষয়গুলো নিয়ে জানবো। আমি ভবিষ্যতে একে একে আরও কিছু এ সংক্রান্ত সাম্প্রতিক যে গবেষণা এসেছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সেই যাত্রায় সাথে থাকবেন। এবং সবচেয়ে বড় কথা, এটি কেবল শোনার মধ্যে যেন না থাকে, আমরা যেন আমাদের জীবনে এই জ্ঞানকে, সাম্প্রতিককালের যে জ্ঞান, সেটাকে আমাদের জীবনের উন্নয়নে যাতে আমরা কাজে লাগাতে পারি এবং এই সভ্যতার অসুখগুলো যাতে আমাদের জীবন থেকে দূরে রাখতে পারি, সে ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে।